আমরাও কারোর সন্তান, তো আমাদের সন্তানদেরকে আমরা যেভাবে টেক কেয়ার করছি এখন, আসলে আমরা কি বড় হওয়ার পরে, মা বাবা হওয়ার পরে কি আমাদের বৃদ্ধ বাবা মাদের এভাবেই টেক কেয়ার করতে পারছি এখন? আসলে করতে পারছি কি না? সো হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জু জু, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমি সোনালি বলছিলাম তাইওয়ান থেকে। আসলে আগেও আমি কিন্তু এখান থেকে ভিডিও বানিয়েছিলাম আগে। এখানে আসলে আমি শ্যাম্পু কিনতে চলে আসি মূলত, কারণ এই শ্যাম্পুগুলো আমি ইউজ করলে আমার অ্যান্টি ড্যান্ড্রাফ থাকে না। আমি আমি আগেও এখানে বিয়ে দিয়েও করেছিলাম। তো আজকে যেগুলো বলবো সেগুলো হচ্ছে আমি আমার মেয়ের জন্য কত কিনা করতেছে, স্যাক্রিফাইস করতেছে, বন্ধ খাচ্ছে। আসলে আমাদের বাবা মারাও কিন্তু আমাদের জন্য অনেক স্যাক্রিফাইস করেছে, অনেক কষ্ট করেছে। আর যারা একদম কৃষক তারা তো বলার মতোই নয়। যেমন আমার বাবা মা হচ্ছে সবাই তো কৃষক, তাই না? কৃষিকাজ করে আমরা বড় হয়েছে, আমাদেরকে আমাদেরকে লেখাপড়া করিয়েছে, কিন্তু এখন আমরা বড় হয়ে গেছি। তারপরেও এখন কি আমরা আমাদের বাবা মাদের কি এতই টেক কেয়ার করতে পারতেছি? আসলে করতে পারতেছি না গাইস। আর সেই জন্য খুব দুঃখ লাগে মাঝে মধ্যে। আমরা হয়তো মনে করি আমরা বড় হয়ে গেছি, আমরা এখন নিজেরাও বাবা মা, কিন্তু আমরা আমাদের বাবা মারা যেভাবে এখন ছোটোকালে আমাদেরকে যেভাবে মানে লালন পালন করেছে, বড় করেছে, ঠিক সেভাবেই কিন্তু এখন আমরা কিন্তু এই ওনাদের বৃদ্ধ বয়সে আমরা ঠিক সেভাবেই ওনাদেরকে কিন্তু টেক কেয়ার করতে পারছি না কোনো প্রকার। কেন আমি এই কথাগুলো বলছি? কারণ আমি এখন মা, এখন বাচ্চা লালন পালন করা কিন্তু এত সহজ না। যে আমি এখন দেশের বাইরের প্রতিদিন নিজের সংসার, নিজের ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত থাকি, তো মাকে কি আসলে আমি প্রতিদিন ফোন করতে পারছি? হয়তো পারছি না, তাই না? কিছু কিছু আরও ভাই থাকেন, ওনারাও কিন্তু বাইরে থাকেন, কিন্তু ওনারা কিন্তু নিজের সন্তানদের, নিজের স্ত্রীদের কিন্তু প্রতিদিন ফোন করছেন, খবর নিচ্ছেন কি করতেছেন কি না করতেছেন। কিন্তু আসলে ওনাদের বৃদ্ধ বাবা মাদের কি ওনারা এভাবেই প্রতিদিন কি দুই তিনবার ফোন করতেছে? আসলে করতে পারতেছে না। ঠিক আমিও কিন্তু হয়তো করতে পারতেছি না। আমি কিন্তু যখন পারি মাকে কল করি, কারণ আমার এখান থেকে কল করতে গেলেও কিন্তু অনেক টাকা খরচ করতে হয়। কারণ আমার মা কোনো এই যে এখন মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ এগুলো আমার মা ইউজ করে না। আমার মাকে যদি আমি কল দিই, একদম মোবাইল ফোনে কল দিতে হয়, তো এখান থেকে কয়েক মিনিট কথা বললেও কিন্তু তিন চারশো টাকা খরচ করতে হয়। তারপরে আমি টাকাগুলোর কথা বলছি না, আসলে আমি যখন পারি তখন কল দিই। তো যারা যারা এর এভাবে কল দিচ্ছেন মাদের, আমি বলবো সবাই প্রতিদিন অন্তত বাবা মাদের খোঁজ করার চেষ্টা করবেন, কারণ আসলে মানুষ কখন কি হয় কোনো ঠিক নাই। তো বিশেষ করে ছেলেদেরকে, ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের মাদের অবশ্যই প্রতিদিন খোঁজ খবর নেবেন। আপনারা যেভাবে আপনার স্ত্রী সন্তানদের সন্তানদের খোঁজ খবর নেন, অবশ্যই ঠিক সেভাবে আপনারা আপনাদের বৃদ্ধ বাবা মাদের খোঁজ খবর নেবেন। কারণ আমার মনে হয় যে ছেলেদের বেশি দায়িত্ব বাবা মাদের টেক কেয়ার করা, যদিও বা সবাই কিন্তু সন্তান, তারপরেও বলবো ছেলেদের দায়িত্ব বেশি। সো আমার ভিডিওতে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।